ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ। আপনারে খুঁজতে খুঁজতে চলে আসলাম। আমার এই গত সপ্তাহে পিছনের চাকাটা একটু টাল হয়ে গেছে, মানে রিমটা টাল হয়ে গেছে গত সপ্তাহে।
এই হচ্ছে আমাদের অ্যালোরিং এর চাক্কার জাদুঘর মোজাম্মেল ভাই। অলরেডি দেখতে দেখতে কয়টা বাজে, 6:30 বেজে গেছে। চাক্কার টাল ভাঙানো শেষ এবং যেগুলো ভরলাম চাক্কা ফিটিংও কমপ্লিট। এখন হচ্ছে গাড়ির সাথে ফিটিং করবে।
Hey everyone, Assalamu alaikum. This is Rifat Sheikh Hridoy. Welcome to my YouTube channel and another brand new video. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে 5:30, 5:33 বাজে। আমরা আছি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। এখনকার যে ওয়েদারটা, আকাশটা মেঘাচ্ছন্ন, বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টি পড়তেছে না, মানে এত সুন্দর ওয়েদার, আল্লাহর কাছে শুকরিয়া করি। তো এখন যাচ্ছি হচ্ছে বংশালের দিকে। বংশালের দিকে যাওয়ার কারণটা হচ্ছে চাকাটাল। যারা বাইক চালায় তাদের কাছে খুব বিরক্তকর একটা বিষয় চাকাটাল। তো সেই সেম প্রবলেমটা আমারও হয়েছে, আমিও প্রবলেমটা ফেস করতেছি। এই প্রবলেমটা হয়েছে গত সোমবারে। গত সোমবারে ছোটোখাটো একটা ট্যুর দিয়ে আসলাম ময়মনসিংহ, ঢাকা টু ময়মনসিংহ একটা ট্যুর দিলাম। ভিডিও যদিও আমি আপলোড করছি, ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। সেইখানে মোটামুটি যতটুকু পারছি আর কি রিভিউ দেওয়ার চেষ্টা করছি ময়মনসিংহ, ঢাকা টু ময়মনসিংহ হাইওয়ের উদ্দেশ্যে। তো এখন যাচ্ছি বংশাল চাকাটাল। গত সোমবার ময়মনসিংহ গেছি। তো ময়মনসিংহ যাওয়ার পর ওই হাইওয়েতে মোটামুটি রাস্তা খুবই ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু ছোটোখাটো একটু গর্ত ছিল। তো রানিংয়ের মধ্যে গাড়ি যদি 80, 90, 100-র মধ্যে থাকে তাহলে তো সামনে ছোটোখাটো যে গর্তগুলো আছে ওই গর্তগুলো কাটানো মানে অসম্ভব প্রায়। তারপরে যতদূর ট্রাই করছি আমরা কাটায় কোটায় গেছি। এখন কথা হচ্ছে ওই ছোটোখাটো যে ভাঙাগুলো আছে, গর্তগুলো আছে, আমরা কি এখান দিয়ে ঢুকবো? সোজা ঢোকা যাবো তো? তাহলে সোজাই যাই। তো যতদূর পারছি আমরা ছোটখাটো হচ্ছে গর্তগুলো আমরা সেভ করে আমরা চালাইছি। তারপরও দুই একটা তো মারা হয়েছেই, আর যার কারণে আমার পিছনের চাক্কাটা হালকা একটু টাল হয়ে গেছে। মোটামুটি টাল নিয়ে এক সপ্তাহ চালাইলাম। এক সপ্তাহ চালানোর পর এখন যাচ্ছি বংশাল। খুব নামকরা একটা মানুষ, সে নাকি চাকার জাদুঘর, মোজাম্মেল ভাই। উনি হচ্ছে বাংলাদেশে নাকি প্রথম অ্যালোরিং এর কাজ করে, অ্যালোরিং এর টাল হইলে ওই প্রবলেমগুলো আর কি সলভ করে।
তো ইউটিউবে অনেক রিভিউ দেখলাম ওনার, তো যাচ্ছি ওইখানে, দেখা যাক মোজাম্মেল ভাই আমাদের কতটুকু আশ্বস্ত করতে পারে। তা যখন আমরা ঢাকা টু ময়মনসিংহ হাইওয়ে যাই, এই প্রবলেমটা আসলে মাঝামাঝি যাওয়ার পরে হয়েছে। চাকা দুলতেছিল এবং প্রেশার কমে গেছিল। তারপর ওইখান থেকে একটা প্রেশারের দোকানে গেলাম, মানে টায়ারের দোকানে গেলাম, হাওয়া দেয় যেখানে, ওইখানে যাওয়ার পর চাকা হাওয়া দিয়ে ওইভাবেই ঘুরে আসছি ময়মনসিংহ থেকে। তারপর ওইখান থেকে আসার পর এক সপ্তাহ চালাইলাম, তো আজকে মোটামুটি ফ্রি হয়েছি। আজকেই যাচ্ছি বংশালে মোজাম্মেল ভাইয়ের কাছে। মোজাম্মেল ভাই আমাদের কাজ দিয়ে কতটুকু মুগ্ধ করতে পারে ইনশাল্লাহ এখন দেখবো। চলুন যাওয়া যাক মোজাম্মেল ভাইয়ের দোকানে যেয়ে তারপর কথা বলবো। এখানে প্রচন্ড জ্যাম।
2,000 years later.
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ। আপনারে খুঁজতে খুঁজতে চলে আসলাম। আমার এই গত সপ্তাহে পিছনের চাকাটা একটু টাল হয়ে গেছে, মানে রিমটা টাল হয়ে গেছে। গত সপ্তাহে ময়মনসিংহ গেছিলাম, ছোট্ট একটু গর্ত মারা হয়েছে
ময়মনসিংহ তো ভাঙ্গাচোরা রাস্তা এখন
আছে, তারপরে ধরেন গাড়ি একসাথে থাকলে ছোটখাটো ভাঙার অনেক ঝামেলা করে। তো আপনার কাছে আসলাম, আপনি আমাদের একটু সহযোগিতা করেন
আলহামদুলিল্লাহ, টেনশনে কিচ্ছু নেই।
ইনশাআল্লাহ। এই হচ্ছে মোজাম্মেল ভাইয়ের গ্যারেজ। এখানে হচ্ছে যে কয়টা বাইক আসে এখানে এসে আসার পরে তারপর হচ্ছে চাকাগুলো খোলা হয়। আমার বাইকের চাকাও খোলা হচ্ছে এখানে। এই হচ্ছে আমাদের অ্যালোরিং এর চাকার জাদুঘর মোজাম্মেল ভাই। মোজাম্মেল ভাই, অনেকের কাছে শুনলাম যে অ্যালোরিং নাকি ঠিক হয় না, এর কারণটা কি বলেন তো?
বলে অনেকজন আলহামদুলিল্লাহ, অনেকজন বলে অনেক কথা যে ঠিক হয় না, এটা হয় না, তারা কখনো করায় নাই বা তারা গন্তব্য পর্যন্ত পৌঁছায় না, এই কারণে তারা বলছে।
আচ্ছা,
তারা গন্তব্য পর্যন্ত পৌঁছাইতো বা তারা যদি কাজ করাইতো তাহলে আলহামদুলিল্লাহ বুঝতে পারতো যে না এগুলো ঠিক আছে।
আমি তাদের কথা শুনলাম, শোনার পরে আমি অনেক রিসার্চ করলাম এটা নিয়ে। তো ইনশাল্লাহ মানে আলহামদুলিল্লাহ যে বাংলাদেশের মধ্যে আপনারই মানে এত পরিমাণে রিভিউ পাইছি, মানে যেটা অকল্পনীয়।
এগুলো সব আপনাদের দোয়া আল্লাহর রহমত।
আমার দোয়া করি আজকে অনেকজনে ভালোবাসে, ভিডিও করে নিয়ে যায়, কাজ করায় নিয়ে যায়, সার্ভিস ভালো পায়।
তা তো অবশ্যই।
এই যে যে জেলটা ভরতেন, জেলটা পাইপ জেল ভরতেন না, এই জেল এটা আমরা সাপোর্ট করবেন।
হুম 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 হুম
যখন আপনি করবেন না, আপনি একটু খরচ করে সামনের চাকার মধ্যে পড়বেন, না না পিছের চাকা মনে ভুলও করবেন না।
তাই
আমি পাইপ জেলটা পিছের চাকার জন্য, মানে পিছের চাকা পর্যাপ্ত পরিমাণ লিক হয়। সামনের চাকা দেখবেন আপনি 2 বছর বা 3 বছর পর করবেন, হয়তো বা একটা দুইটা চাকাটা পাইতে পারেন।
হতে পারে।
আর পিছের চাকা যদি খুলবেন 2 মাস 3 মাস পরে দেখবেন আপনার 4টা 5 টাকা চাকাটা।
এই জেলটা দিতেছি হচ্ছে পিছনের চাকায়, Dunlop র 70 grade, made by German technology. জেলের বিষয়ে যদি কোনো একটা কথা বলি, সেটা হচ্ছে মোজাম্মেল ভাই যেটা বলে দিল, পিছনের চাকায় অলওয়েজ ভালো একটা জেল দেওয়ার রেকমেন্ড করলো, কারণ পিছনের চাকায় পাইপ জেল দিলে ওই যেই পরিমাণে লিক হয় সেই লিকগুলো আর কি পুরোপুরিভাবে কমপ্লিটভাবে বন্ধ করতে পারে না। তো অবশ্যই দেখে শুনে ভালো জায়গা থেকে জেল ভরার ট্রাই করবেন। আপনার এই বিজনেস কত বছর যাবত?
আমার নিজের পার্সোনাল বিজনেস হলো আমার 12-13 বছর। আমি একটা চাকরি করছি 11 বছর, ওইখান থেকে উঠে তারপরে এখানে দোকান দিচ্ছি আলহামদুলিল্লাহ 12-13 বছর।
12 বছর। তাই 11 বছর চাকরি করছেন আর এখন নিজে বিজনেস শুরু করছেন 12 বছর অলরেডি হয়ে গেছে।
12-13 বছর, 12 বছর শেষ, 13 বছর
আচ্ছা, আপনার মতো এরকম আর কেউ আছে কিনা বাংলাদেশে এখন পর্যন্ত?
আছে। এখন যে যারা ভালোবাসে তার কাছেই যায়, যার কাজ ভালো লাগে, যারা ভালোবাসে, যার মহব্বত তার সাথে মিলে যাবো তার কাছে।
তাই না? তা তো অবশ্যই, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আপনারা তো আলহামদুলিল্লাহ আমার কাছে সিনিয়র অনেকজন আছে, তাই যারা যে ভালোবাসে তার কাছে আসে।
আপনারা তো সার্গিত তৈরি হইতেছে।
হয়েছে আলহামদুলিল্লাহ দুইটা সার্কিট বেরোয়েছে, দুই জায়গার মধ্যে আছে, কিন্তু ওদের অবস্থান ওদের কাছে আছে, আমার অবস্থান আলাদা আমার কাছে আছে।
যাক আলহামদুলিল্লাহ, বুঝতে পারলাম। যাক আলহামদুলিল্লাহ, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। অলরেডি দেখতে দেখতে কয়টা বাজে? 6:30 বেজে গেছে। চাকার টাল ভাঙানো শেষ এবং জেলও ভরলাম, চাকা ফিটিংও কমপ্লিট। এখন হচ্ছে গাড়ির সাথে ফিটিং করবে। আমার গাড়ির শেষ ফিনিশিং কাজ চলতেছে।
মোজাম্মেল ভাই অনেক কষ্ট দিলাম, ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। এখন চালাবো আর হচ্ছে আপনার রিভিউ দিব। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা কাজ শেষ করে ফেললাম। আমরা কাজ শেষ করি নাই, মোজাম্মেল ভাইয়ের ছেলেরা যারা ছিল ওরা কাজ শেষ করছে। আলহামদুলিল্লাহ এখন কাজ টোটালি কমপ্লিট। তো 100% ওকে হয়েছে কিনা আমার চাকার রিম সেটা এখনো বলা যাচ্ছে না, এটা বলতে পারবো দুই একদিন চালাইলে, কিন্তু আশা করা যায় যে আগে থেকে ঠিক হয়েছে, কারণ আগে যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা এখন ফেস করতেছি না। তো এর মধ্যে চাকা নিয়ে আমাদের মোজাম্মেল ভাই চাকার জাদুঘর, উনি আসলে অনেক ইনফরমেশনই দিছে।
ইনশাল্লাহ ওইগুলো মেনটেন করার ট্রাই করব এবং আমি ভিডিওতে দিয়ে দিব। আর যারা মোজাম্মেল ভাইয়ের দোকানে যেতে চান, আমি আমার ডিসক্রিপশনে ওনার নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা চাইলে এটা ফলো করে তার দোকানে যেতে পারেন। চাক্কার জাদুকর মোজাম্মেল ভাইয়ের কথা আর কি বলবো, মোজাম্মেল ভাই খুব ভালো মানুষ এবং তার ব্যবহারও খুব ভালো এবং তার আপ্যায়নটাও খুব ভালো ছিল, আমাদের চা এনে খাওয়াইলো, খুবই ভালো মানুষ। ওনার ছেলেগুলো যেগুলো আছে যারা কাজ করে দোকানে স্টাফ যারা আছে তাদের ব্যবহারগুলো খুব ভালো। আরেকটা বিষয় হচ্ছে আমি যে প্রবলেমগুলো ফেস করতেছিলাম সেই প্রবলেমগুলোর কথা একটু বলি। প্রথমত প্রবলেমটা হয়েছে যে আমি চাক্কা যে যখনই টাল হয়েছে তারপরে আমি দেখলাম যে আমার চাকার প্রেশার মানে খুব তাড়াতাড়ি চলে যায়, মানে 2-3 দিন পর পরে আমার চাকার প্রেশার দিতে হইতেছিল। তো এই প্রবলেমটা আমার খুব খুব মানে একটা ভোগান্তির মধ্যে ফেলাইছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যখন পিলিয়ন নিয়ে চালাবেন, আমি সিঙ্গেল নিয়ে যখন গাড়ি চালাই, মানে আমি সিঙ্গেল যখন গাড়ি চালাই তখন এই প্রবলেমগুলো আমি ফেস করি না, মানে খুবই অল্প। এবং যদি পিলিয়ন সাথে নেই সেই ক্ষেত্রে দেখা গেলো যে আমার পিছনের চাক্কাটা মানে বেজে বেজে যাচ্ছে বা কাঁপাকাঁপি করতেছে, এমন একটা প্রবলেম ফেস করি। তো আশা করা যায় যে আমাদের আগের যে প্রবলেমটা আছে এই প্রবলেম থেকে আমি 100% মুক্তি পাবো। একটা রিম কিনতে গেলে হচ্ছে প্রায় 8,000 টাকার মতো লাগে, 8,000 9,000 টাকার মতো, মানে যার থেকে জানিয়ে পারে 8,000 9,000 টাকার মতো লাগে। তো সেই কাজটা যদি আমি 500-600 টাকার মধ্যে যদি করে ফেলতে পারি তাহলে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। আমি মানে যেই কারণে চাকার রিমটা আমার প্রবলেম হয়েছে সেটা হচ্ছে আমার টায়ার প্রেশার মেবি একটু কম ছিল। তো সবাই রেকমেন্ডেড যে প্রেশার আছে সেই প্রেশার দিয়ে আপনারা গাড়ি চালাবেন এবং ভাঙাচোরা অবশ্যই দেখে চলবেন। তো আমি আমার ভিডিওটা এখানেই ক্লোজ করছি। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে আপনারা আমার ভিডিও দেখেন বা না দেখেন, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন সেই ক্ষেত্রে আমি বুঝতে পারবো না যে আমার ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে বা আমি কীভাবে মানে কেমন ভিডিও তৈরি করতেছি। অবশ্যই আপনাদের কাছে এটা আশাবাদী। আর যদি একান্তই ভালো না লাগে সেই ক্ষেত্রে আমার চ্যানেলটাকে ডিসলাইক করে দিবেন। ইনশাল্লাহ আমি ট্রাই করব আরো ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করার জন্য। সামনে অনেক জ্যাম আছে, ভিডিওটা আমি এখানেই বন্ধ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।